এমন একটা জগৎ যে জগতের সাথে আশেপাশে যে জগৎ আছে এর থেকে অনেক দামি এই দেশ। ওইখানকার বিল্ডিং, রাস্তাঘাট, গাছগাছালি সব হীরা মণিমুক্তা। খুব দামি একটা শহর, দামি একটা দেশ, দামি একটা জান্নাত। এর মধ্যে দেখ একটা বিশাল একটা নদীর মতো ঝর্ণা, পানি পানি ঝরতেছে ঝর্ণা। এর মধ্যে এক মহিলা এই পানির মধ্যে মনে করেন যে উজু গুসু করে না, মুখ হাত ধোয় ঘাটের মধ্যে, এরকম মুখ হাত ধুইতেছে। তখন নবীজি এটা দেখলেন, দেখার পরে বিল্ডিং এর দিকে তাকাইলেন, পরে তাকায় দেখলেন, পরে জিব্রাইল ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, আশেপাশে যত জান্নাত দেখলাম সবই তো দামি সুন্দর, এক একটার এক এক কাহিনী, যেহেতু সময় আমি সংক্ষেপ করতে চাই এই জন্য আমি এই কথাটাই বলতেছি, এই বাড়িটা কার? এত সুন্দর বাড়ি তো জান্নাতে আর কারো দেখি। আর এই পুকুরটা কার? এই পুকুরের পানি এত সুন্দর পানি আমি আর দেখি নাই। পানি মনে মানে রূপা আছে না, রূপা, রূপা যদি তাপ দিয়া গলায় জলমল করতো না, পানিটা টলমল করতো না। জান্নাতের রূপার মতো নিচের মাটি, মাটি জলমল করতেছে, উপরে পানি জলমল করতেছে, পানি মাটি আলো দেবে, এর মধ্যে পানির মাটির আলো এত সুন্দর। এই মহিলা পানি দিয়ে উজু মানে মুখ হাত দিতেছে, কাজ করতেছে। বলেন এই বাড়িটা কার আর এই পুকুরটা কার, এই মহিলাটা কে? তখন জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাড়িটা হলো আপনার শ্রেষ্ঠ সাহাবীর একজন হযরত ওমর, ওমরের জন্য এই জান্নাতের বাড়ি। এই জান্নাতের নহরটাও তিনের জন্য, এই মহিলাটাও তিনের খাদেম। তখন বললেন, তো এই মহিলার গায়ের মধ্যে গেরুয়া রঙের জামা, আবার আর শরীরের রঙও গেরুয়া, গেরুয়া রঙের কালার, তার চেহারা, তার রং, তার ঘাট, তার পোশাক, চলাফেরা সব এই কালার, সব এটা লাগে যেমন ম্যাচিং করে যেমন সব সাজায় রেখেছে। মহিলার রঙও গেরুয়া, জামাও গেরুয়া, ঘাটও গেরুয়া, পাথরও গেরুয়া, বাড়িও গেরুয়া, পানিও গেরুয়া, সব কি এরকম কেন? এটা একটা আরেকটা জগৎ, আরেকটা সুন্দর, আর কারোর সাথে এটা মিলে না, আনকমন। হ্যাঁ, এটা কি ব্যাপারটা কি? এটা আমরা সাহাবী হযরত ওমরের। তো নবীজি বলতেছিল, ওমর এটা সুন্দর, এটা তো আশ্চর্য বিষয়। তখন ফিরে আসছে, তো নবীজি ওমর বলতেছে, ওমর, আমি তো জান্নাতে ঘুরছি, দেখছি, তোমার বাড়িটাও দেখেছি, তোমার বাড়িটাও ঘুরতে ঘুরতে গিয়ে দেখছি। তা এই বিষয়ে দেখলাম, আসলে ব্যাপারটা কি, এই যে আমি এটা দেখলাম, আসলে ব্যাপারটা কি, তুমি এ ব্যাপারে কি বুঝো? তখন হযরত এটা শোনার পরে হযরত ওমর যখন কাঁদতেছে, কাঁদতেছে কেন? সাহাবীরা, ওনার সাহাবীরা শুনতেছে, তো তুমি কাঁদো কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার মনের তেনে গেরুয়া রংটা খুব পছন্দ লাগলো, গেরুয়া রঙের মধ্যে আমার একটা আলাদা আকর্ষণ আছে, এটা আমার কাছে খুব সুন্দর লাগে, এটা আমার দেখলে খুব আকর্ষণ। তখন নবীজি বলছে, সুবহানাল্লাহ, দেখছো যার মনে যেই আবেগ, যেই রুচি, যেই রং, যার যেটা পছন্দ, আল্লাহর জগৎটা ওইভাবে সাজাই,
সুবহানাল্লাহ।
ওইভাবে তার সাজাই দেয়। তোমার জন্য আল্লাহ তোমার রঙের পছন্দ কোনটা ওইটাই সাজাই দিছে। আমার মনটা চাইছে এত সুন্দর, কতই তো দেখছি, তোমারটা দেখাবার আমি নবীও আকৃষ্ট হয়েছি, আমার মনটা এসেছে এটার ভিতরে যেতাম।
সুবহানাল্লাহ।
এখন আর দেখো নবীজির কাছে এটা ভালো লাগতেছে, নবীজির কাছে এই যে একটা সাদা, এটা সাদা, এটা সাদা না, এটা সাদা, এটাও তো সাদা, দুই সাদা কি এক সাদা?
জি না।
এটা সাদা, এগুলো তো সাদা, দুইটা কি এক সাদা? হ্যাঁ, আমি তো মনে মনে করেন যে আমি একদিন বেশ কয়েকদিন জিনও দেখছি, জিনের গায়ের মধ্যে আমি সাদা জামা দেখছি, ঠিক আছে, কিন্তু দুনিয়ার কোনো মানুষের গায়ের মধ্যে এমন সাদা জামা আমি গায়ের জামা যখন ঘষা লাগে, চুরি, কাঁচের চুড়ি তো এখন কম কম দেখা যায়, কাঁচের চুড়ি একটার সাথে আরেকটা টাচ লাগলে ঘষা গেলে তো খুসখুস আওয়াজ, কাঁচের একটা আওয়াজ আছে না? কাঁচের চুড়ি আমি দেখছি যখন জিনে যখন গায়ে দিছে, কাপড়ে কাপড়ে ঘষা গেলে কাঁচের মতো যন্ত্রণা করে, এত সুন্দর জামা, এটা তো সাদা, তো এটাও তো সাদা, তো অনেক ব্যবধান সাদায় সাদা। তো এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি বলতে, ওমর জান্নাতে আমি কত কিছু দেখলাম, সবকিছুই খুব সুন্দর, আল্লাহর দেওয়া বানাই, তোমার ঘরটা দেখার পরে, তোমার জগৎটা, তোমার পরিবেশটা দেখার পরে এত সুন্দর লাগছে, আমি নিজে নবীর মতো আকৃষ্ট হয়ে গেছি। তোমার এই ঘরটার মধ্যে আমি দেখলাম, গেট পর্যন্ত গেছি, গেট পর্যন্ত গিয়ে ওমর আমার একটা আদরের সাথে, ওমরের একটা আলাদা সম্মান আছে, উদ্বোধনটা ওমরের দেয়া যদি হইতো তাইলেই ভালো হইতো, আমি গেলে এটা উদ্বোধনটা সুন্দর হইতো।
সুবহানাল্লাহ।
ওমরের কাছে ওমরে করে, ওমরের একটা সম্মান আছে, আমি গেলে এটা আমার হইব না, না আমার হবে না, একটা এটা আর হয় না।
না হ্যাঁ হ্যাঁ
ওমর যদি ওমরটা করে তাইলেই সম্মান, ওমরের সম্মানটা ঠিক মতো থাকে। আচ্ছা, নবী গেলে কি এটা মর্যাদা কমে না বাড়ে?
বারে বারে।
যিনি যত বড় তিনি বিনয় তত বড়, যিনি তত মহান তিনি নমনীয়তা তত বেশি সুন্দর। নবীজি একথা বলার পর হযরত ওমর আবার কান্না শুরু করছে, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো আত্মসম্মানওয়ালা আর কেউ আছে? আপনি যদি আমার ওই বাড়িতে যাইতেন, আমি ওমর আমার ওই প্রাসাদ, ওই দেশকে আমার জন্য আমি গৌরব যাইতেন, আমার অন্তর থেকে আরো বেশি আল্লাহর কাছে শুকরিয়া করতাম যদি আপনি তো ভালোই, আমি যাইনি ওমর তোমার সম্মানের দিকে তো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে হযরত নবীজি তিনি উম্মতকে, তিনি সাহাবীকে কেমন সম্মান করেন।
সুবহানাল্লাহ।